হ্যালো বন্ধুরা, কেমন আছেন? এই মহাবিশ্বের অনেক কিছুই আমাদের অজানা। বিশ্বের সবচেয়ে উঁচু পাঁচটি বিল্ডিং নিয়ে থাকছে আমাদের আজকের এই এপিসোড। শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলটিকে Subscribe করে না থাকেন তাহলে অবশ্যই Subscribe করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। পঞ্চম স্থানে রয়েছে লোটে ওয়ার্ল্ড টাওয়ার, দক্ষিণ কোরিয়া। দুই হাজার এগারো সালের মার্চ মাসে এটির কাজ শুরু হয় এবং দুই হাজার সতেরো সালের এপ্রিল মাসে এটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এটি দেশটির সর্বোচ্চ এবং বিশ্বের পঞ্চম উঁচু বিল্ডিং। এটির উচ্চতা এক হাজার আটশো উনিশ ফুট। এটিতে মোট একশো তেইশটি তলা বা ফ্লোর রয়েছে। এটিতে ব্যবহার করা হয়েছে বিশ্বের সবচেয়ে দ্রুততম লিফট। এটি নয় মাত্রার ভূমিকম্প হজম করতে পারে। এটি নির্মাণের জন্য প্রস্তুতি নিতেই সময় লেগেছিল প্রায় তেরো বছর। চতুর্থ স্থানে রয়েছে পিং অ্যান ফিন্যান্স সেন্টার। চীনের দক্ষিণাঞ্চলের শেনজেন শহরে অবস্থিত এটি। দুই হাজার নয় সালের নভেম্বর মাসে এটির নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার সতেরো সালে এটির কাজ শেষ হয়। এটির উচ্চতা এক হাজার নয়শো পঁয়ষট্টি ফুট এবং এটি একশো পনেরো তলা বিশিষ্ট। চার লক্ষ বাষট্টি হাজার স্কোয়ার মিটার জায়গা জুড়ে এটি নির্মিত হয়েছে। এটি নকশাকারক ছিল আমেরিকান স্থাপত্য সংস্থা কেপিএফ। এটিতে রয়েছে কনফারেন্স সেন্টার, হোটেল এবং শপিং মল। এটিতে ব্যবহার করা হয়েছে তেত্রিশটি ডাবল ডেকার লিফট। তৃতীয় স্থানে রয়েছে আবরাজ আল বায়াত টাওয়ার। সৌদি আরবের মক্কায় দুই হাজার বারো সালে নির্মাণ করা হয় আবরাজ আল বায়াত টাওয়ার। এটি মক্কার হোটেল ক্লক টাওয়ার নামেও পরিচিত। বিশ্বের সবচেয়ে বড় ঘড়ির টাওয়ার রয়েছে এটিতে। এটির উচ্চতা এক হাজার নয়শো বাহাত্তর ফুট এবং এটিতে একশো বিশটি তলা রয়েছে। এটিতে রয়েছে কনফারেন্স সেন্টার, হোটেল এবং ইসলামিক জাদুঘর। এটিতে রয়েছে বিশাল একটি মসজিদ, যাতে একসাথে প্রায় দশ হাজার মানুষ নামাজ আদায় করতে পারে। দ্বিতীয় স্থানে রয়েছে চীনের সাংহাই টাওয়ার। এটি চীনের সাংহাই শহরে অবস্থিত। দুই হাজার চার সালে এটি নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার পনেরো সালে নির্মাণ কাজ শেষ হয়। এটির উচ্চতা দুই হাজার তেহাত্তর ফুট এবং এটিতে মোট একশো চব্বিশটি ফ্লোর রয়েছে। এটি মূলত অফিস এবং হোটেল হিসেবে ব্যবহৃত হচ্ছে। এটি চীনের সর্বোচ্চ বিল্ডিং। প্রথম স্থানে রয়েছে বুর্জ খলিফা, যা বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং। আরব আমিরাতের দুবাই শহরে নির্মিত হয়েছে এই বিল্ডিংটি। দুই হাজার চার সালে এটির নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার দশ সালে এটির নির্মাণ কাজ শেষ হয় এবং জনসাধারণের জন্য এটি উন্মুক্ত করে দেওয়া হয়।
তিন লক্ষ চৌত্রিশ হাজার স্কোয়ার মিটার জায়গা জুড়ে নির্মিত হয়েছে এই বুর্জ খলিফা। এটির উচ্চতা দুই হাজার সাতশো সতেরো ফুট এবং একশো তেষট্টি তলা বিশিষ্ট। এটিতে ব্যবহার করা হয়েছে সাতান্নটি এলিভেটর এবং চারটি এসিলেটর। কিছু কিছু লিফটের গতিবেগ এতই বেশি যে প্রথম তলা থেকে একশো চব্বিশ তলা পর্যন্ত যেতে সময় লাগে মাত্র এক মিনিট। এটির সামনে রয়েছে বিশাল একটি কৃত্রিম লেক। বন্ধুরা, আজকের এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।